হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের সেই চেনা পরিচিত মাইতি মোবাইলে। ঠিক আছে, আজকে আবার দিওয়ালির নতুন ধামাকা অফার নেওয়ার জন্য কি দিচ্ছে অফার দেখা যাক। মাইতি মোবাইলে এখন কি অফার চলছে, কেন সামনে দিওয়ালি, যে বলতে বলতে পৌঁছে গেছি আমরা দিওয়ালি। ভিডিও পজ করুন। ঠিক আছে, এসে গেছি আমাদের মাইতি মোবাইলে।
87994।
এই যে আমরা এসে গেছি এখন আমাদের পঞ্চায়েত চৌধুরী বাজারে মাইতি মোবাইল স্টোরে। এখানটায় হোলসেল রেটে পাওয়া যাচ্ছে দীপাবলির জন্য লাইটের অফার, একদম সস্তায়, খুবই সস্তায় দীপাবলির জন্য অফার চলছে শুধুমাত্র। আচ্ছা, লাইটের রেটগুলো কি আছে? অফার একটু এদিকে আসো।
পার পিস 20 টাকা, পার পিস 20 টাকা, পার পিস 20 টাকা হোলসেল,
এই যে এসে গেছি আমরা সবাই এখন। এই যে হোলসেল রেটে আমাদের মাইতি মোবাইলে পাওয়া যাচ্ছে দিওয়ালির জন্য স্পেশাল হোলসেল রেটে। প্রচুর স্টক আছে, স্টকের অভাব নেই। যাদের দরকার পাইকারি খুচরা অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাইতি মোবাইল, পঁচেট চৌধুরী বাজার, proprietor Akshay Maiti.
wholesale wholesale Wholesale.
এই যে এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের রং বেরঙের লাইট। এই যে পাওয়া যাচ্ছে আমাদের চেন, লাল নীল সবুজ সব রকমের চেন পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই, শুধুমাত্র মাইতি মোবাইলে। যে চলছে আমাদের এখন মাইতি মোবাইলে হোলসেল চলছে।
लेडीज लोग खेल रहे हैं भाई।
শুরু কর।
Sale sale sale, অনেক রকমের লাইটিং আছে, যত খুশি নেন, অফারও আছে,
দাদা, দীপাবলির কি বাম্পার কি অফার চলছে একটু তোমার মুখে বলে দাও আমার ভিউয়ার্সের জন্য।
1000 টাকা পারচেস করলে একটা নেকব্যান্ড হেডফোন ফ্রি। একটা নেকব্যান্ড হেডফোন দাও।
ফ্রি আছে। এবং
নেক ব্যান্ডটা দেখিয়ে দাও কিরকম।
নেকব্যান্ডটা হবে আপনার দাদা এরকম হবে।
আচ্ছা, একটা 1000 টাকার উপর কেনাকাটা করলে একটা।
আর অফারটা থাকবে আপনার গিয়ে রাস পূর্ণিমা পর্যন্ত, ঠিক আছে?
এই
রাস পূর্ণিমা আমাদের রাস পৌঁছার করে রাস পর্যন্ত
আজ থেকে তো
আচ্ছা দাদা, একটু ঠিকানাটা বলে দাও, কোথায় আসতে হবে এর জন্য।
আসতে হবে পঁচেট চৌধুরী বাজার, ঠিক টাওয়ারের পাশেই দোকান, মাইতি মোবাইল স্টোর। 20 টাকা পিস।
যারা ডিম কাছে দেবো না। হ্যাঁ,
সপ্তাহে
পার পিস 20 টাকা, পার পিস 20 টাকা, পিস 20 তো।
পার পিস, হ্যাঁ পিস
হোলসেল চলছে, হোলসেল রেট একদম দীপাবলির স্পেশাল আমাদের মাইতি মোবাইলে পাওয়া যাচ্ছে হোলসেল রেটে।
বিভিন্ন কালার আছে,
এই যে পার পিস 20 টাকা। আচ্ছা, এটা কত হচ্ছে?
লাল, নীল, সবুজ।
এটা পার পিস 60 টাকা, তোমার জন্য 55 টাকা, আমার তরফ থেকে 5 টাকা ডিসকাউন্ট
এটা 60 টাকা আজকের দিনের জন্য।
আজকের দিনের জন্য। আর ওইটা কত হচ্ছে?
80 টাকা, 80 টাকা,
80 টাকা,
80 টাকা, এটা হচ্ছে 80 টাকা।
80 টাকা। ওকে,
20 টাকা, সব 20 টাকা।
হুম, Sale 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 Maiti mobile স্টোরে শুধু সেল, দীপাবলির স্পেশাল সেল এবং স্পেশাল ছাড় থাকছে এবং গিফট থাকছে। আজ থেকে রাস পূর্ণিমা পর্যন্ত 1000 টাকা কেনাকাটা থাকছে, একটা গিফট থাকছে, একটা হেডফোন, এই হেডফোন একটা গিফট থাকছে 1000 টাকা কেনাকাটা আজ থেকে রাস পূর্ণিমা পর্যন্ত।
এই হেডফোনটা তোমার রেস্টুরেন্ট নেই।
আচ্ছা, ইনকাম ট্যাক্স আসবে, ওইখানে ট্যাক্স লাইসেন্স।
তো বন্ধুরা আপনারা সবাই চলে আসুন আমাদের এই মাইতি মোবাইলে। এখানটায় পাওয়া যাচ্ছে দীপাবলির জন্য স্পেশাল অফার, একদম রাস পূর্ণিমা পর্যন্ত থাকছে সব কিছুই, ঠিক আছে। তো ঠিকানাটা হচ্ছে আমাদের পঞ্চায়েত চৌধুরী বাজার, মাইতি মোবাইল, এয়ারটেল টাওয়ারের পাশে।